মায়ের মুখ মনে আছে পুষ্পিতার। সালমা বেগমের সঙ্গে একটি ছবি আছে ওনার অ্যালবামে, সেখানেই বাবা মা দুজনকে দেখেছে। মনির কাছে ওর আসার সঠিক বয়স কত মনে নেই, তবে বুঝতে শেখার পর সামনে ওই মমতাময়ী নারীটিকে পাওয়া। ছবিতে দেখা মা বাবাকে নিয়ে বিস্তর এক জল্পনা সাজালো পুষ্পিতা। ছোট্ট সে ছুটছে, পেছনে ভাতের থালা হাতে মা, আদরে কণ্ঠে চোখ পাকিয়ে বলছেন।
এই মেয়ে, খেয়ে নে, দুষ্টুমি করে না।
পুষ্পিতা শুনছে না। ছোট্ট নির্মল মুখে তার খিলখিলে ফুরফুরে হাসি। বাবা এলেন হঠাৎ, ওকে কোলে তুলে ফেললেন, দুগালে দুটো চুমু খেয়ে ডাকলেন।
আমার মা।
পুষ্পিতা পল্লব হাত বাবার গলা জড়িয়ে ধরে। মা খাবার মুখে পড়ল সুযোগে। ইস, কি সুন্দর এক দৃশ্য। পুষ্পিতার চোখ ভিজে ওঠে। যা হয়নি হবে না সেসব ভেবে হৃদয়ের আশপাশে ছেয়ে আসে অমানিসর বান। আচ্ছা, এমন হলে কি খুব ক্ষতি হতো? কেন বাবা এত নির্মম? একটা দুধের শিশুকে এতিমখানায় দিয়ে আসতে তার কি মায়া হয়নি? বুক পড়েনি? কেন মা বেঁচে রইলেন না? কেন ভাগ্য ওকে বোঝা করল অন্যের? মিথিলা, রাহাত, খোরশেদুল, মনি এদের চারজনকে একসঙ্গে দেখলে যে ওর ভারী লোভ হয়। এমন একটা সুন্দর গোছানো পরিবার কি হতে পারত না ওর? পুষ্পিতার বুক ফুঁড়ে লম্বা ব্যথাতুর নিঃশ্বাস এলো বাইরে। ভেজা চক্ষুদ্বয় ফিরল শূন্য অম্বর হতে। সেকেন্ডে মলিন বাতাসে শুকিয়ে গেল চটচটে অক্ষি। নিচে তাকালো, তারপর বাসার সামনের এই রাস্তাটা স্বল্প নির্জন, যানবাহনের মাতামাতি ততটা নেই। সে সময় মিথিলা বের হয় গেট দিয়ে, ফোন টিপতে টিপতে হাঁটছে সে। মিথিলা এবার বিবিএ তৃতীয় বর্ষে, ভার্সিটি বাসা থেকে অনেকটা পথ। ওর পরনে সালোয়ার কামিজ, মুখে মাস্ক। বাবার কড়া নিষেধাজ্ঞায় খোলা চেহারায় যাওয়ার স্পর্ধা হয়নি। দেখতে দেখতে সে রিক্সা ডেকে উঠল। পুষ্পিতা দেখে গেল ওকে যতক্ষণ দেখা যায়। মিথিলার বিয়ে পাকাপোক্ত হয়েছে, চৈত্র মাস শেষে সেই তারিখ। পুষ্পিতার মস্তিষ্কে পৃথিবীর পরিসর বড্ড ক্ষুদ্র, ক্ষুদ্র তার দেখাশোনার আয়তন। সে হিসেবে জগতের সর্বাধিক সুখী মেয়েটি মিথিলা। বাবা মা, ফুটফুটে একটা আদুরে ভাই, একটি পূর্ণাঙ্গ পরিবার আছে যার। সে শুধুই সুখী নয়, সবচেয়ে ধনী। উজ্জ্বল কদমে পাশে এসে দাঁড়ালো রাহাত। ফর্সা গা উন্মুক্ত, ভুঁড়ির নিচে পড়েছে ছাই রঙা থ্রি কোয়ার্টার প্যান্ট, সেটা আবার নেমে যাচ্ছে। রাহাত টানছে ক্ষণে ক্ষণে, বাম হাতে ফোন। যতক্ষণ বাড়িতে থাকে ওর জ্বালায় সালমা নিজের ফোন কাছে পান না। সে এসে ডাক ছুড়ল।
এই ছোট ফো,
পুষ্পিতা চমকে তাকালো, গোল চোখে চেয়ে পল্লব ঝাপটালো, ভীত কণ্ঠে বলল,
কি?
তোমাকে না আব্বু বারান্দায় আসতে মানা করেছিল, তাও এসেছো কেন?
রাহাতের প্রশ্নে মুরব্বিয়ানা যেন কত বড় সে। পুষ্পিতার ঠোঁট উল্টালো।
মাত্রই এলাম। আচ্ছা যাচ্ছি।
রাহাত ভীষণ চিন্তিত গলায় বলল।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বেশি এসো না, এলাকায় অনেক বড় বড় ছেলে থাকে, তোমাকে দেখলে যদি নিয়ে যায় তখন আমি ছোট ফু কোথায় পাবো?
পুষ্পিতা থেমে দাঁড়ালো, পরপর হেসে ফেলল কথাটাই। প্রতিবারের মতো ওর নরম গাল টেনে দিয়ে বলল।
ও ওরে পাকা বুড়ো রে।
রাহাত হাসল, বোনের হাত ধরে নিয়ে এলো বাসর ঘরে, সোফায় বসিয়ে বলল।
তোমার সাথে একটা দরকারি কথা আছে বুঝলে, কাল থেকে বলার জন্য আমার পেট গুড়গুড় করছিল।
পুষ্পিতা আগ্রহ ভরে শুধালো।
কি কথা?
সে মস্তক ঝুঁকিয়ে সতর্কভাবে মায়ের ঘরটা দেখে নেয়। এ খবর পুষ্পিতা বাদে বাকিরা কেউ শুনলে যে আর আস্ত থাকবে না। রাহাত চঞ্চলভাবে পাশে বসল পুষ্পিতার, অথচ চাপা কণ্ঠে বলল।
আমি না কাল খুব কাছে থেকে বিট্টু মাস্তানকে দেখেছি।
ভীতু পুষ্পিতা নামখানা শুনে শক্ত হয়ে গেল। মনে পড়ল খোরশেদুলের বলা সব বিশেষণ। সামান্য সিনেমা নাটকে মারামারি খুনখুনানি রক্ত দেখতে ব্যর্থ মেয়েটা আতকে উঠল সবেগে। উদ্বিগ্ন কণ্ঠে বলল।
তুমি তুমি কি করে দেখলে? ও ও ও তোমাকে কিছু বলেনি তো?
আরে না, আমাকে কিছু বলবে কেন? তুমি জানো কাল কি হয়েছে? একটা লোক জোরে বাইক চালিয়ে গেছিল, তার জন্য বিট্টু ভাই তার জামা কাপড় খুলে নিয়েছে, জাঙ্গিয়া পরা অবস্থায় পুরো এলাকায় হাঁটিয়েছে।
রাহাত হাসল, কুটি কুটি হয়ে শরীর ছেড়ে দিল ফেমে। কিন্তু পুষ্পিতার একটু হাসি পেল না, বরং মায়া হলো সে বেইজ্জত হওয়া লোকের ওপর। বলল।
ছি রাহাত, একজনের অসম্মান নিয়ে তুমি হাসছো। অন্যের খারাপ দেখে কি কখনো হাসতে হয়?
রাহাত হাসি থামালো সহসা, সচকচিয়ে শুধালো।
তুমি রাগ করেছো?
পুষ্পিতা মাথা নাড়ালো। রাহাত আনন্দ চিত্তে বলতে গেল।
তারপর আমি ওই বিট্টু ভাইয়ের,
প্রতিমধ্যে পুষ্পিতা আটকে দেয়।
ভাই, গুন্ডা আবার ভাই হলো কবে?
হ্যাঁ ওই।
থাক থাক ভাইয়া, আর শুনবো না। এরকম মানুষ এমনিতেই আমার পছন্দ নয়। যারা মানুষকে কষ্ট দেয় তারা বাজে লোক। তুমি কিন্তু বেশি ধারে কাছে যাবে না ওদের, কেমন?
রাহাতের স্ফর্ত মুখবিরোর মিইয়ে গেল। কোনো রকম মাথা ঝাঁকালেও মহাচিন্তায় পড়ল সে। এতটুকু শুনে পুষ্পিতা প্রতিক্রিয়া ওকে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলল ভাবনায়। তাহলে সে যে সকাল বিকেল দুবেলা তীব্রর কাছে গিয়ে গল্প করার কথা ভাবছিল, সেটা শুনলে কি করবে আপু? গতকাল বিকেলেও করিম শাহের দোকানে গেছিল রাহাত। তীব্র তাকে আইসক্রিম খাওয়াচ্ছে, হেসে হেসে কথা বলছে। একদিনে সে বনেছে তীব্রর বিরাট ফ্যান, মনে মনে তাকে উস্তাদও বানিয়েছে নিজের। কিন্তু এখন কি হবে? না, এ নিয়ে আর কিচ্ছু শেয়ার করা যাবে না। আপু তো লক্ষ্মী মেয়ে, তাই এসব পছন্দ করবে না স্বাভাবিক। কিন্তু তীব্রকে ওর যা মনে ধরেছে তার সাথে একবেলা কথা না বললে চলবে না যে। আপু জানলে দেখা গেল শেষে আর মার পিটি শেখ হবে না। এভাবেই বন্ধুদের মারধর খেয়ে খেয়ে বড় হতে হবে। কলিং বেল বাজল তখন। পুষ্পিতা উঠে গিয়ে দরজা খুলল। ও পাশের নারীটিকে দেখেই সালাম দিল প্রথমে, মৃদু স্বরে বলল।
আসুন আন্টি।
রেহানা খাতুন রাহাতদের আগের বাসার পাশের ফ্ল্যাটে থাকেন। পুষ্পিতাকে দেখেই দীর্ঘ হাসলেন।
কেমন আছো?
ভালো, আপনি?
তিনি ভিতরে ঢুকতে ঢুকতে জানালেন।
ভালো। তোমার খালা কোথায়?
আপনি বসুন, আমি ডেকে দিচ্ছি।
রাহাত আর বসল না, প্যান্ট টেনে হেলে দুলে কামরায় চলল। সালমা বেগমের সেলাই মেশিনের খটখট শব্দটা থামল। কক্ষ ছেড়ে বেরিয়ে এলেন বাইরে। ভদ্র মহিলাকে দেখে বললেন।
আরে ভাবি যে, কি খবর?
খবর তো আপাতত ভালো ভাই। এত ভেতরের দিকে বাসা নিয়েছেন, খুঁজেই পাচ্ছিলাম না। আর যে ঠিকানা দিয়েছেন রিক্সাওয়ালাও চিনছিল না। কি মুসিবত বলুন তো।
হ্যাঁ, ওই আপনার ভাইয়ের অফিসটা কাছে তো এখান থেকে, তাই আর কি।
সে আপনাদের সুবিধা হলেই হচ্ছে। আচ্ছা যাকগে, আমার ব্লাউজ দুটো হলো ভাবি?
একটা করেছি ভাবি, আর একটা বাকি।
রেহানা খাতুন চটে গেলেন এবার।
এখনও একটা বাকি? সে কবে বানাতে দিয়েছিলাম, আপনার তো কাল দেওয়ার কথা ছিল। আর এখন আমি আমার ভাইয়ের ভাইজির বিয়েতে কি পরবো বলেন তো?
আসলে হুট করে বাসা পাল্টালাম, আবার কাল মিথিলাকে দেখে গেল, কাজের চাপে মেশিনে বসতে পারিনি। আমাকে আজকের রাতটা দিন, কাল দুপুরের আগেই পাবেন।
এটা তো কোনো ভদ্র মানুষের কথা হলো না। আপনি আজ দেবো কাল দেবো বলে আমাকে অনেক ঘোরাচ্ছেন। দুটো ব্লাউজ বানাতে এতদিন লাগে? মজুরি কি আমি এক টাকা কম দেই? নির্ঘাত আমারটা রেখে অন্যটা আগা বানাচ্ছিলেন, না হলে ওই বাসায় বসে বানা বানাতে দিয়েছিলাম, আর এই বাসায় এসে নিতে হচ্ছে। আবার কাল আসবো বলি, এত রিক্সা ভাড়া কি আপনি দেবেন?
রাগে দাঁড়িয়ে গিয়েছেন রেহানা। সালমা বেগম শান্ত করতে বললেন।
রাগ করবেন না ভাবি, আমি কাল সকালেই পাঠিয়ে দেব।
কাল সকাল না ভাই, গায়ে হলুদ দুপুরে। আপনি আজ সন্ধ্যার মধ্যে বানিয়ে দেবেন।
সন্ধ্যার মধ্যেই।
হ্যাঁ, পাশের বাসায় আমার মেয়ের বাসা, এখন সেখানেই যাচ্ছি। এসে দেখে যেন হয়ে গেছে। নিহাত ভালো বানান, না হলে যাদের কথার কাজে ঠিক নেই তাদের কাছে এই রেহেনা খাতুন ঘেঁষে না, বুঝলেন?
বসবে?
রেহানা খাতুন কথা শোনার প্রয়োজন বোধ করেননি, বেরিয়ে গেলেন তেজি পায়ে। সালমা খাতুন দীর্ঘশ্বাস ফেললেন, শুকনো মুখে বসলেন চেয়ারে। হাতে এক কাজ, সন্ধ্যার মধ্যে পারবেন করে দিতে? না দিলে তো আবার কথা শুনবেন। অবশ্য উনি কমই শুনিয়েছেন, এর থেকে আরো কত কি শোনায় অনেকে। তাদের পারিবারিক অবস্থা সচ্ছল। খোরশেদুল মোটা মাইনে পান, যা দিয়ে সব আরামসে চলে। এসব জামা কাপড় সেলাইয়ের কাজ দরকার ছিল না, শুধুমাত্র পুষ্পিতার জন্যই। খোরশেদুলের চোখে মেয়েটা বোঝা, ঘরের বাড়তি লোক। শুরু থেকে তার সাফ সাফ বাক্য ছিল।
বাড়িতে কুকুর পুষলেও মানুষ খেতে দেয়, তাই ওকে খাওয়াব। কিন্তু এর বেশি ওর পেছনে কোনো খরচ করতে আমি পারব না। পড়াশোনা তো হবেই না, অন্যের মেয়েকে শিক্ষিত করে আমার কী লাভ? এত নষ্ট করার মতো টাকা আমার নেই।
সালমা বেগম সেদিন যোগ্য জবাব দিতে পারেননি, কেবল বিমূঢ় আহত চোখে চেয়েছিলেন স্বামীর দিকে। শেষে বলেছিলেন,
ওর সব খরচ আমার, তুমি শুধু মেয়েটাকে থাকতে দিও, তাহলেই হবে।
কিশোরী বয়সে দুই বোন একসাথে টেইলার্সের কাজ শিখিয়েছিলেন। মায়ের নিতান্ত শখের বশে শিখিয়েছিলেন মেয়েদের। সেদিন পুষ্পিতার জন্য ওইটুকুই কাজে দিল। এ নিয়ে খোরশেদুলের ছিল চরম আপত্তি। তার মতো মন্ত্রণালয়ে কর্মরত একজন লোকের স্ত্রী আশেপাশে মানুষের জামা সেলাই করবে, কিন্তু যুক্তিতর্কে পেরে উঠলেন না সেবার। সে থেকে সালমা বেগম পুষ্পিতার পড়ার খরচটুকু এই দিয়ে চালাচ্ছেন, কিন্তু এই যোগান যে আহামরি হচ্ছে না। শহরে স্কুল কলেজে পড়ার মতো সচ্ছলতাই কুলোচ্ছে না। ওই জন্য মিথিলা রাহাতের মতো ভালো উন্নত স্কুল চোখে দেখেনি মেয়েটা। ওদের মতো কোচিং টিচার কিচ্ছু পায়নি। সালমার ভেতরটা এ নিয়ে আক্ষেপে ফেটে যায়। মেয়েটা যখন শক্ত অক্ষ কষতে গিয়ে হিমশিম খেত, ছুটে এসে জিজ্ঞেস করত, মনি এটা কিভাবে করব? বুকটা ছেড়ে যেত চার। তারপর দুই বাবা মায়ের নীরবতা অত্যাচার আছেই। মিথিলা ওকে নিজের চেয়ার টেবিলে বসতে দেয় না, শব্দ করে পড়তে পারে না, তারা বিরক্ত হয়। পুষ্পিতা পড়তে বসলেই চলে আসে হাজারটা কাজের হুকুম।